প্রত্যেকের ঘরে শিশু আছে, যেহেতু শিশু আছে, শিশু সাহিত্যকে নিয়ে আপনারা একটু চিন্তা করুন যে একটু এগিয়ে নিয়ে যান। শিশু সাহিত্যের বইগুলো কিনুন, আপনার বাচ্চার জন্য কিনুন। বইমেলা হয়, বইমেলায় যাচ্ছেন, আপনি না কিনেন কিন্তু আপনার শিশুর জন্য কিনবেন। কেন কিনবেন? আপনার শিশুর সামনে যখন আসলাম সানির একটা বই থাকবে, আপনার আপনার শিশুর কাছে যখন কাইজার চৌধুরীর গল্পের বইটা থাকবে, সুকুমার বড়ুয়ার ছড়ার বইটা থাকবে, ও একটা পড়বে আরেকটা পড়বে না, কোনোটা ভালো লাগবে, এর ভেতর দিয়ে ওর পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চা যে শিশু করবে, ওই শিশু অন্ততপক্ষে অস্ত্র ধরতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিলাম। অতএব আমাদের বর্তমান সময়ে যে ভঙ্গুর অবস্থা দেশের, সেই অবস্থাতে প্রত্যেক বাড়ির প্রত্যেক বাসার শিশুর জন্য অবশ্যই দরকার ভালো মানুষ করা। আর ভালো মানুষের বিকল্প বই ছাড়া আর কিছুই নাই।